হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও থেকে জানতে পারবেন কিভাবে মাত্র এক ক্লিকে এরকম প্রফেশনাল থ্রি ডি নামগুলো ডিজাইন করতে পারবেন। আর এআই দিয়ে মাত্র এক ক্লিকে এরকম প্রফেশনাল থ্রি ডি নামগুলো ডিজাইন করে আপনি চাইলে আপনার ফেসবুক প্রোফাইলে প্রোফাইল ফটো হিসেবে সেট করতে পারেন, অথবা এই নাম ডিজাইনের ফটোগুলো আপনি চাইলে আপনার ফোনের ওয়ালপেপার হিসেবে সেট করতে পারেন। তো কিভাবে মাত্র এক ক্লিকে এরকম প্রফেশনাল থ্রি ডি নামগুলো ডিজাইন করবেন সেটাই মূলত আমাদের আজকের ভিডিও থেকে জানতে পারবেন। তাই ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটা দেখে যদি আপনি নতুন কিছু শিখতে পারেন তাহলে এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ওকে এভরিওয়ান, মাত্র এক ক্লিকে এরকম প্রফেশনাল থ্রি ডি নামগুলো ডিজাইন করার জন্য আমরা সর্বপ্রথম চলে যাবো গুগল ক্রোম ব্রাউজারে। দেন সার্চ বক্সে লিখে দেবো Ideogram ai. Ideogram ai লিখে সার্চ করার সাথে সাথে প্রথমে দেখেন একটা ওয়েবসাইট চলে এসেছে। আমরা সিম্পলি এই ওয়েবসাইটের উপর একবার ক্লিক করে দিব। দেন ওয়েবসাইটটাতে প্রবেশ করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে অবশ্যই আমাদের একটা ইমেল অ্যাড্রেস দিয়ে অ্যাকাউন্ট তৈরি করতে হবে, তার জন্য কন্টিনিউ উইথ গুগল এখানে ক্লিক করে দিব। দেন আপনার ফোনে থাকা যতগুলো জিমেল অ্যাকাউন্ট আছে এখানে শো করবে। আপনি যে জিমেল অ্যাকাউন্টটা দিয়ে এখানে অ্যাকাউন্ট তৈরি করতে চাচ্ছেন সেই জিমেল অ্যাকাউন্টটাকে সিলেক্ট করে দিবেন। তো আমি এখানে আমার একটা জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করে দিলাম। তারপর কন্টিনিউতে ক্লিক করে দিব। তারপর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনি চাইলে আপনার ইউজার নেমটা চেঞ্জ করতে পারেন। তো আমি আমার ইউজার নেমটা চেঞ্জ করতেছি না, যেটা আছে সেটাই রাখবো। তার জন্য ক্রিয়েট প্রোফাইল এখানে ক্লিক করে দিব। তারপরে এরকম একটা ইন্টারফেস শো করবে। নিচে দেখেন স্টার্ট ক্রিয়েটিং এখানে ক্লিক করে দিব। তারপর দেখতে পাচ্ছেন সম্পূর্ণভাবে আমাদের এখানে অ্যাকাউন্ট তৈরি করা হয়ে গেছে। এবার আমরা এখান থেকে থ্রি ডি নামগুলো ডিজাইন করবো, তার জন্য নিচে প্লাস এখানে ক্লিক করে দিব। দেন এখানে আমাদেরকে একটা প্রম্পট লিখে দিতে হবে, আর এই প্রম্পটটা সহ আর দুই তিনটা প্রম্পট আমাদের এই ভিডিওর প্রথম কমেন্টে পেয়ে যাবেন। ভিডিওর কমেন্ট বক্স থেকে প্রম্পটগুলো কীভাবে কপি করবেন সেটা আমি ভিডিওর শেষে দেখিয়ে দেবো। তো আমি জাস্ট প্রম্পটটাকে পেস্ট করে দিলাম। তারপর এখানে দেখেন আমার নামটা দেওয়া আছে, এখানে আপনি আমার নামটা কেটে দিয়ে আপনার নামটা লিখে দিবেন। তো আমি আমার নামটা লিখে দিতেছি। তারপর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখেন your title, এখানে আপনি আপনার টাইটেলটা লিখে দিবেন। তো আমি কন্টেন্ট ক্রিয়েটর এই টাইটেলটা লিখে দিলাম। তারপরে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখেন অ্যাসপেক্ট রেশিও, এই ফটোটা যদি আপনার ফোনের ওয়ালপেপারের জন্য তৈরি করতে চান তাহলে নাইন is to sixteen এই রেশিওটাকে সিলেক্ট করে দেবেন। আর যদি আপনি যে কোনো প্রোফাইল ফটো হিসেবে তৈরি করতে চান তাহলে ওয়ান is to one এই রেশিওটাকে সিলেক্ট করে দেবেন। তো আমি ওয়ান is to one এই রেশিওটাকে সিলেক্ট করে দিলাম। তারপর আবার স্ক্রল করে উপর দিকে আসবো। আসার পরে এখান থেকে জেনারেট নামে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিব। তারপরে এখানে কিছুক্ষণ সময় নেবে, আপনারা ততক্ষণ পর্যন্ত ওয়েট করে নেবেন। কিছুক্ষণ সময় ওয়েট করার পর তারপর দেখতে পারবেন এখানে আমাদেরকে চারটা ইমেজ জেনারেট করে দিয়েছে। দেখেন কত সুন্দরভাবে আমাদেরকে চারটা ইমেজ জেনারেট করে দিয়েছে। তো আমি যে কোনো একটা উপর ক্লিক করে দিলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে আমাদেরকে চারটা নাম জেনারেট করে দিয়েছে। তো এগুলোর মধ্যে যেটা আপনার ভালো লাগবে সেটাকে ডাউনলোড করতে পারেন। তো আমি এটাকে ডাউনলোড করবো, তার জন্য এটার উপর লং প্রেস করে ধরে রাখবো। দেন এখানে দেখেন ডাউনলোড ইমেজ, ডাউনলোড ইমেজে ক্লিক করলে ইমেজটা আমাদের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা আমাকে অনেকেই কমেন্ট করেন এখানে চার পাঁচটা ইমেজ জেনারেট করার পর আর এখান থেকে ইমেজ জেনারেট করা যায় না, মানে উপরে জেনারেট নামে এই অপশনটা আসে না। তো কিভাবে এই ওয়েবসাইট থেকে সবসময় আনলিমিটেড ইমেজ জেনারেট করতে পারবেন সেটার জন্য যদি সম্পূর্ণ একটা টিউটোরিয়াল ভিডিও চান তাহলে এই ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করে আমাদের জানাবেন, আর সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি এই ভিডিও থেকে বেশি লাইক, বেশি কমেন্ট অ্যান্ড বেশি সাবস্ক্রাইবার আসে তাহলে এই ওয়েবসাইট থেকে কিভাবে সবসময় আনলিমিটেড ইমেজ জেনারেট করবেন সেটার একটা সম্পূর্ণ ফুল টিউটোরিয়াল ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা চলুন এবার দেখা সেই ভিডিওর কমেন্ট বক্স থেকে প্রম্পটগুলো কীভাবে কপি করবেন। তার জন্য আবার চলে যাবো গুগল ক্রোম ব্রাউজারে। দেন উপরে দেখেন থ্রি ডট মেনু আছে, এখানে ক্লিক করে দিব। তারপরে এখানে দেখেন নিউ ট্যাব নামে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিব।
দেন এখানে লিখে দিব M dot YouTube dot com. তো আমি M dot YouTube dot com লিখে সার্চ করে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমাদের ইউটিউবের হোম পেজটা ওপেন হয়ে গেছে। এবার এখানে ইউটিউবের সার্চ বক্সে ক্লিক করে দিব। তারপর এখানে আমাদের চ্যানেলের নামটা লিখে দেবো, অর্থাৎ HK technical bd লিখে সার্চ করে দিব। তো আমি HK technical bd আমাদের চ্যানেলের নামটা লিখে সার্চ করে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন সবার উপরে আমাদের চ্যানেলটা চলে এসেছে। আমরা সিম্পলি এটার উপর একবার ক্লিক করে দিব। দেন এখানে ভিডিওসে ক্লিক করে দিব। তারপরে এখন যে ভিডিওটা দেখতেছেন সেই ভিডিও থাম্বনেলটা দেখে এখানে ভিডিওটাকে খুঁজে নেবেন। তো আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য একটা ভিডিওকে ওপেন করে নিতেছি। তো আমি এই ভিডিওটাকে ওপেন করে নিলাম। তো আমি এই ভিডিওটাকে ওপেন করে নিলাম। তারপর চলে যাবো কমেন্ট বক্সে। কমেন্ট বক্সে আসার পর প্রথমে দেখতে পারবেন এরকম প্রম্পটগুলো দেওয়া থাকবে। আপনি এই প্রম্পটগুলোকে কপি করার জন্য প্রম্পটগুলোর উপর লং প্রেস করে ধরে রাখবেন। তারপরে পুরো প্রম্পটটাকে এইভাবে সিলেক্ট করে দেবেন। তো এইভাবে পুরো প্রম্পটটাকে সিলেক্ট করে দেবেন। তারপর উপর কপি করার মতো অপশন চলে আসবে। কপিতে ক্লিক করলে এই প্রম্পটটা আমাদের কপি হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। ভিডিওটা দেখে যদি আপনি নতুন কিছু শিখতে পারেন তাহলে এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।